নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি পর্বে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকে আমি বানাবো ডিম দিয়ে স্পঞ্জ কেক। প্রথমবারের জন্য যদি কেক বানিয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখবেন আর এই পদ্ধতিতে কেকটা বাড়িতে বানাবেন, একদম পারফেক্টভাবে কেকটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। কেক বানানোর জন্য সবার প্রথমে একটা ডিম ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দিলাম। আর একটা বড় বাটি নিতে হবে, কারণ এই বাটির মধ্যে আমি কেকের ব্যাটারটা মেখে নেব। একটা ডিম দিয়ে আমি কেকটা বানাবো। এখন একটা চায়ের কাপে করে মেপে 1 কাপ পরিমাণে গুঁড়ো চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, আবার দানা চিনিও দিতে পারেন। এবার ডিমের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো চিনিটা নিলে সবথেকে ভালো হয়, কারণ চিনিটা খুব তাড়াতাড়ি মিশে যায়, আর দানা চিনি নিলে একটু সময় ধরে চিনিটাকে মিশিয়ে নিতে হয়। ডিমের সঙ্গে যখন চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দিতে হবে রিফাইন্ড অয়েল। 6 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম। এবার তেলের সঙ্গেও ডিম এবং চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে সব কিছু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সুজি। আর সুজিটা এখানে আমি গুঁড়ো করে তারপরে দিচ্ছি, আর একই কাপে করে মেপে 1 কাপ পরিমাণে সুজি দিলাম। এখন দিচ্ছি ময়দা, আর একই কাপে করে মেপেই 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। আর বেকিং সোডাটা আপনারা নাও দিতে পারেন, বেকিং সোডা ছাড়াই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এবার সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নেব, তারপর আমি দুধ দিয়ে মেখে নেব। সব কিছু একসঙ্গে শুকনো অবস্থাতে ভালো মতো মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা মেখে নেব। এখানে আমি 2 চামচ পরিমাণে আমুল দুধ গরম জলের মধ্যে দিয়ে গুলে নিয়েছি। আমুল দুধের জায়গায় আপনারা গরুর দুধ দিয়েও কিন্তু ব্যাটারটা মেখে নিতে পারেন। আর যেই কাপে করে আমি সমস্ত উপকরণ মেপেছিলাম সেই কাপে করেই 1 কাপ পরিমাণে দুধ নিয়েছি। প্রথমে হাফ কাপ দুধ দিয়ে একটু মেখে নিয়েছিলাম, এরপর আবারও বাকিটুকু দুধ দিয়ে দিলাম, মানে 1 কাপ পরিমাণে দুধ দিয়ে ব্যাটারটা মেখে নিচ্ছি। এবার ব্যাটারটা 2 থেকে 3 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। প্রথমে ব্যাটারটা একটু পাতলা মনে হতে পারে, তবে কিছুক্ষণ রেস্টে রাখার পর সুজিটা ফুলে উঠবে, তখন ব্যাটারটা একদম সেট হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এই 15 মিনিটে সুজিটা অনেকটা ফুলে উঠবে। এই সময় আমি যে পাত্রটির মধ্যে কেকটা বানাবো সেই পাত্রটি রেডি করে নেব। আমি এখানে একটা ছোট্ট সিলভারের ডেকচি নিয়েছি। এরপরে সাদা তেল দিয়ে দিলাম আর ব্রাশে করে ভালোভাবে ডেকচি চারপাশে লাগিয়ে নিচ্ছি। আর আপনারা হাত দিয়েও কিন্তু তেলটা লাগিয়ে নিতে পারেন। এবার একটা সাদা কাগজ গোল আকারে কেটে নিয়েছি, মানে ডেকচির মাপ করে কেটে নিয়েছি। কাগজটা ভালোভাবে ডেকচির মধ্যে বসিয়ে দিয়ে ওপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দেব। এদিকে 15 মিনিট মতো ব্যাটারটা রেস্টে রেখেছিলাম, এখন দেখে নেব।
আর এখন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, সুজিটাও ফুলে উঠেছে। আর এই সময় যদি মনে হয় যে ব্যাটারটা একটু মোটা হয়ে গিয়েছে, আপনারা একটু দুধ দিয়ে ব্যাটারটা ঠিকঠাক করে নিতে পারেন। এরপর আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু ডিম কেক তাই ভ্যানিলা এসেন্স দেওয়া অবশ্যই প্রয়োজন, আর ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এইভাবে এলাচ গুঁড়ো দিয়েও করে নিতে পারেন। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ যেটা হলো ইনো পাউডার। ইনো পাউডারটা অবশ্যই দেবেন, কারণ এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার দেওয়া হয়নি। এক প্যাকেট ইনো পাউডার আমি দিয়ে দিলাম। ইনো পাউডার দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফেটিয়ে নেব না, হালকা ফেটিয়ে নেব। 2 থেকে 3 বার মতো জাস্ট হালকা এইভাবে ঘুরিয়ে নেব। এরপরেই সরাসরি কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পরে হাত দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে, এর কারণে ভেতরে কোনো বাষ্প থেকে থাকলে সেটা মিলিয়ে যাবে। এরপরে আমি কেকটা বেক করে নেব। কড়ার মধ্যে বালি গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার হালকাভাবে ডেকচিটা বসিয়ে দিলাম আর চাপা দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 40 মিনিট মতো কেকটা বেক করে নিতে হবে। কেকটা আমি মোট 40 মিনিট মতো বেক করব, তবে 20 মিনিট পরে আমি একবার চাপাটা খুলে নিয়েছি। কেকটা এখন বেশ ফুলে উঠেছে। আপনারা যদি ড্রাই ফ্রুটস দিয়ে কেকটা বানাতে চান ঠিক এই সময় দিয়ে দেবেন। আজকে আমি ড্রাই ফ্রুটস ছাড়াই কেক বানাবো। আবারও ফিরে আসলাম মোট 40 মিনিট পরে। প্রথম 20 মিনিট পরে আমি একবার চাপা খুলেছিলাম, তারপরে আবারও 20 মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিয়েছি। কেকটা আমি মোট 40 মিনিট মতো বেক করে নিয়েছি আর এখন কেকটা প্রায় হয়ে গিয়েছে। ফ্লেমটা অফ করে নিয়েছি। একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, টুথপিকের মধ্যে একটুও ব্যাটার লেগে যাচ্ছে না। এবার আমি কেকটা নামানোর পরে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ছুরি দিয়ে এইভাবে সাইডগুলো একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে একটা থালা নিয়ে থালাটা ঠিক উল্টে নেব, ডেকচিটা ওপর দিকে থাকবে। এবার ডেকচির ওপর দিয়ে 2-3 বার হাতে করে এভাবে ট্যাপ করতে হবে, তাহলে খুব সহজেই কেকটা বেরিয়ে চলে আসবে। দেখুন কেকটা খুব সুন্দরভাবে ডেকচি থেকে ছেড়ে চলে এসেছে, একটুও কেক কিন্তু ডেকচির মধ্যে লেগে নেই। এবার আমি যে কাগজটা দিয়ে কেকটা বানিয়েছিলাম সেই কাগজটা আমি তুলে নেব। আর আপনারা কিন্তু এই কাগজের জায়গায় বাটার পেপার দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। কাগজটা আমি পুরোটাই তুলে নিয়েছি আর এখন কেকটা বেশ সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর কেকটা ভীষণ সফট হয়েছে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আজকে আমি একটা কাপের মাপ করে সমস্ত উপকরণ দিয়ে কেক বানিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে কেক বানাতে চান তাহলে সমস্ত উপকরণের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দেবেন। আর অবশ্যই কেক ভালোভাবে ঠান্ডা হলেই তবে ডেকচি থেকে কেকটা বার করে নেবেন। এখন কেকটা কেটেও আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। আপনারা দেখলেনই কতটা সহজভাবে কেকটা বানিয়ে দেখালাম। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর কেমন হয়েছে একটা লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন।